ভাই বারহাল ফজর কি বলে আমার জীবনকে বিকশিত করে দেয় ফজর আমার দুনিয়া খুলে দেয় ফজর আমার আখরাত খুলে দেয় ফজর আমার চেহারাকে আলোকিত করে দেয় ফজর আমার দিলকে আলোকিত করে দেয় ফজর আমার দুনিয়াকে আলোকিত করে দেয় ফজর আমার কবরকে আলোকিত করে দিবে ফজর আমার হাসলকে আলোকিত করে দিবে ফজর আমার জান্নাতকে নূর নালা নূর করে দিবে কি ভাই শুধু কি ফজরের মধ্যে থেকে যাব না সামনে যাবো আল্লাহ সুবহানাল্লাহ বলেন আমি ফজরের কসম কে বলছি ফজরে ফজরের তো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন না কলিজা হাত দিয়ে বলে আজ থেকে ফজর ছাড়বো ইনশাল্লাহ ইনশাআল্লাহ

আমি বলি ফজর জন্য নিরাপত্তার গ্যারান্টি ফজর পড়া মানে আমি আমার বাপের কারি মানে হেফাজতের চাদরে ঢুকে গেলাম হেফাজতের আমি আমার বাপের হেফাজতের চাদরে ঢুকে গেলাম এরপরে আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি ফজরের নামাজের পরে আর মাগরীবের পরে তিনবার পরে সূরা ইখলাস পড়ে তিনবার সূরা ফালাক পড়ে তিনবার সূরা নাস পড়ে তিনবার আল্লাহ নবী বলেন যাও কথা দিলাম তাকফিকা মিন কুল্লি শাই এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট মোল্লা আলী কাল রহমল্লা বলেন এটা তিনটা তর্জমা এক নাম্বারে হল বাকি সারা দুনিয়ার সমস্ত মানুষ যত নফল আবাদত করবে তুমি যদি করতে না পারো তোমার জন্য যথেষ্ট কি ভাই করবো তো ইনশাল কি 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 পড়বো এখলাস পালাক নাস আবার বলেন যেই নামাজি পাঠ করিবে তিন বার তিন বার তিন কুল যেই নামাজি পাঠ করিবে তিন বার তিন বার তিন কুল সকাল সন্ধ্যার পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল আল্লাহু আকবার প্রভু তো ইনশাআল্লাহ হযরত মাওলানা হাকিম মোহাম্মদ Akhtar তিনি এক अजीব কথা বলেন তিনি বলেন কুল আউযু বিরব্বিল ফালাক কুল আউযু বিরব্বিন নাস তো জানো এটার একটা উদাহরণ দিলে তোমরা ভালো বুঝবা এটার উদাহরণটা হলো কেউ যদি কারোর বাড়িতে যায় ওই বাড়িতে যদি কুকুর থাকে বড় বড় বিদেশি কুকুর আছে না কুকুর থাকে তো তার দিকে ছুটে আসছে ধেয়ে আসছে কুকুর তো সে কি বলে কুকুর আমি তোর সাথে যুদ্ধ করব এটা বলে নাকি বাড়িওয়ালাকে ডাক দেয় আন্টি কুত্তা সামলাম কি বলে আঙ্কেল কুত্তা সামলাম আনকেল আমি আসছি কুত্তা সামলা। বলে কি বলে না বলে তো বাড়ি वाला কি বলে? এই বলটু জামাই আসছে। থাম। এই বল্টু থাম। বল্টু কইছি এইজন্য কার নাম কই আবার কোন বিপদে পড়ি। আম কারোর নাম লগে যদি মিলি যায় তাহলে কালকে ফেসবুকে লিখবো আমার খুশি। ঠিক। তাহলে কি কয় বলেন? বলটু এই বলটু থাম থাম বলার সঙ্গে সঙ্গে পাড়িয়া আওয়াজ শুননের সঙ্গে সঙ্গে কুকুলে লেটস গুটি আস্তে করে সেই নিচে চলে যায় জানা জানা বলেন বাস এবার মেহমান ঘরে ঢুকে যায় তো বলেন যে কুল আউযু বিরব্বিন ফালাক কুল আউযু বিরব্বিন নাস এর অর্থ যেন এটা রব কারিম শয়তান থেকে আমি বাঁচতে পারবো না আল্লাহ আপনি শয়তানকে আপনি সামলা আমার নিজাতের চাদরে ঢুকা দেন সুবহানাল্লাহ কি ভাই বলেন আপনার শয়তান আপনি কি করেন কুত্তা সামলাম কোন সুজা হিসাব কুত্তা কি হাজি এই কুত্তা হয়েছে পাঁচ প্রকারের কুত্তা কোন কয় প্রকারের কুত্তা এক নাম্বার হলো নকশ এক নাম্বার কি দুই নাম্বার নারী তিন নাম্বার হলো শয়তান তিন নাম্বার কি চার নাম্বার হলো হোক বেজা পদের লোভ সেক্রেটারি সভাপতি এমপি এ হলো হবে চা পাঁচ নাম্বারটা হবে মাল কত এই পাঁচটা প্রতি নিয়ত এই পাঁচটা আমাদের সাথে লাগানো আছে কয়টা আর এই দুই সুরা পড়া মানে এই পাঁচটা থেকে বাঁচার জন্য তুমি রব্বে কারিমের হেফাযতের চাদরে ঢুকে কি হয় তাহলে এই পাঁচ তিনটা সূরা সকাল সন্ধ্যা পড়ব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হযরতে হ্যাঁ মুকাশের ভাবে এক কিতাব পড়ছি এমনি রজব হাম্বলির এক কিতাব সুরায় ফালাক আর সুরায় নাসের তফসির সারা শরী আল্লামা এমনি রজব হাম্বলি রহমানার কিতাব এটা বলছেন তিনি একটা আজীব কথা লিখছেন তিনি বলেন যে সুরায় ফালাক আর নাস একজন মানুষের জন্য কতটা জরুরি জানো বলে তার নিঃশ্বাসের চেয়ে বেশি জরুরি তার কি আচ্ছা যে ফজর পড়ে না আটটা বাজে ঘুম থেকে উঠছে এই লোকটার সুরে একলা সালা কাজ পড়া হয় জীবনেও হয় না এই জন্যই আলহামদুলিল্লাহ করোনার সময় বাংলাদেশের নিয়মিত ফজরের মুসল্লিম মারা গেছে খুব কম এই জন্য ইমাম সাহেব মারা গেছেন খুব কম ইমাম মারা গেছে খুব কি? না। মারা গেছে খুব কি? মসজিদের খাদেম মারা গেছে কি? খুব কম। বাস্তব না বাস্তব? বাস্তব। কিলিগা ফজর পরে আল্লাহ নিরাপত্তার চাদরে ঢুকে গেছে। জন্য করোনা ভাইগে গেছে। ঠিক। বলে। করোনার কাছে কিন্তু লিষ্টি দিছে, লিষ্টি। কি দিছে? লিষ্টি। লিষ্টি দিছে। আল্লাহ করোনার কাছেটা লিষ্টি দিয়ে দিছে। তো লিষ্টি দি লিষ্টি লইয়া করোনা গেছে গ্রামে। গ্রামে গিয়ে লিষ্টি দেখে। তো লিষ্টি দেখে দেখে যে এই লিষ্টিওয়ালা মসজিদে।

আবার বলেন আলহামদুলিল্লাহ এই জন্য পৃথিবীর জরিফে আশ্চর্য জার্মানির জরিফ পৃথিবীতে সবচেয়ে কম ক্যান্সারে আক্রান্ত হয় মুসলমান আর পৃথিবীতে সবচেয়ে পাগল কম হয় মুসলমান বলেন পাগল কম হয় কি মুসলমান দুই নম্বর ক্যান্সারে আক্রান্ত কম হয় কি পাগল কম অন্যতম প্রধান কারণ জার্মানি জরিপে পাগল কম হয় কেন মুসলমান মুসলমান ছেঁচ দেয় ছেঁচ দেওয়ার সবাই মুসলমানদের শরীরের যে হাইয়ত হয় তার ব্রেনের যে হাইয়ত হয় এটা পাগল রোধ করে সোহানা বলে আর দুই নম্বর মুসলমান সবচেয়ে বেশি ক্যান্সারে কম আক্রান্ত হয় শুধুই রোজার কারণে কিসের কারণে বলেন রোজার কারণে ক্যান্সারে কম আক্রান্ত হয় আমাদের আমাদের ফজর আমাদের দুনিয়া আমাদের আখরা আরও মজার খবর আছে আচ্ছা রাত দশটা বাজে ঘুমাইলো এগারো বারো এক দুই তিন চার পাঁচ ছয় ঘন্টা হয়ে গেল একজন মানুষের কিডনি কতক্ষণ বরদাস্ত করতে পারে এজন্য জন্য মুসলমান কিডনি আক্রান্ত কম হয় সোহানা বলুন আচ্ছা যে রাত দশটা বাজে ঘুমাইলো দিনের দশটা বাজে উঠলো তার কিডনি প্রেশার হলো কত ঘন্টা বারো ঘন্টা কি আর এর বিপরীতে আমার বুঝেই ধরে না যারা নামাজ পড়ে না এদের জীবনের রিফ্রেশমেন্ট কি দিয়ে হয় আমার এটাও বুঝে ধরে আর এই জন্য এরা বুঝা খুললে দুর্গন্ধ ধারে যাওয়া বাস্তব না বাস্তব বলেন এত দুর্গন্ধ কেন মুজার মধ্যে আচ্ছা করোনার সময় করোনা টেস্ট করছেন না আপনারা কোন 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 জায়গা টেস্ট করছেন বলেন না আচ্ছা আমরা গোসলে কয় ফরস একজনের কথা ফরস গোসলে কয় ফরস কি কি বড়দোরার সাথে কুলি করা নাকে পানি দেওয়া সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা একটা রেজি জিজ্ঞেস এর গোসলে তুই গোসলের কফর আছে ওর গোসল আছে নি ফরজ থাকত কোন বিজাতির গোসল ফরজ হয় না আর কথা আর কোন বিজাতির অজু ভাঙে না যদি বীর কোন মানে কি ভাঙে না বলেন ওযু ভাঙে না মানে ওযু ভাঙে না গোসল ফরজ কি না গোসল ফরজ হয় না তো আমরা যখন গোসল করি আমরা গরগরাহ সাতে কুল্লি করি আমরা নাকে পানি দেই আমরা সমস্ত শরীর ধৌত করি এজন্য রব্বে কারীম এটাকে ফরজ জন্য করে দিয়েছেন করোনা এখানে ভাষা বানতে পারে ঠিক ঠিক আচ্ছা দুনো হাতের কবজি সৎ ইনভেট ধোয়া আবার বলে দুনো হাতের কবজি সৎ ইনভেট ধোয়া সুন্দর বলে। তো করোনা আক্রান্ত হওয়ার পরে বাংলাদেশের সবচেয়ে বেশি বড়ো স্লোগান কী ছিল প্রতি বিশ সেকেন্ড ভরে ভরে হাত ধুতো আরে বলেন কি এরকম অফিসের সামনে সামনে আর কি বলে বেসিন লাগাইছে কিনা বলেন হ্যাঁ সব দপ্তরে লাগাইছে কিনা রাস্তা রাস্তা লাগাইছে কি লাগাইছে এখন লাগাও কে আজিজ মনে হয় এমনি মনে হয় করোনার পরে আর কোনো রোগ নাই আর আর কোনো আযাব আসার সম্ভাবনা তো নাই আছে করোনা তো প্রতিরোধ করে যাচ্ছি ভ্যাকসিন দিয়া মোটামুটি একটা আমার পর্যন্ত একটা ঠিক গেছে হ্যাঁ নতুন করে শুরু হয়ে গেছে ইসরায়েলে শুরু হয়ে গেছে ইসরায়েলে কী হয়ে গেছে পাঙ্গাস শুরু করে দিয়েছে পাঙ্গাস গায়ে কি উঠে এর কোনো চিকিৎসা নেই উঠতেছে শেষ উঠতেছে শেষ উঠতেছে শেষ আমাদের দেশে কথা আছে নুরু ভাত নিবি হবে শুরু হুম

আজ থেকে উঠবো তো ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করেন যদিও আমার সময় শেষ হওয়ার পথে আর আমি পুরো সূরা নিয়ত করছি দুই দিনে সূরাটা শেষ করব লেকিন শুধু ফজরের উপরে যদি উম্মতে মুসলিমা উঠে যায় তো তাফসীর না করলেও হবে পড়বো তো ইনশাল্লাহ ফজর ইনশাল্লাহ নিয়ত পাক্কা সবার নিয়ত ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করেন বাহ বাহ ফজরের সময় রব যেন আর আজিমের